আপনাদের কোরআনের পাখি আল্লামা সাঈদীর বিরুদ্ধে একটি মিথ্যা মামলার রায় দিয়েছিল, ফাঁসির রায়। আল্লামা সাঈদী সুস্থ একজন মানুষ, আপনাদের কোরআনের পাখি। কাশিমপুর থেকে তাকে হার্ট অ্যাটাকের কথা বলে নিয়ে আসা হয়েছে, পিজি হাসপাতালে নিয়ে যাওয়া হলো। তিনি চমৎকার সুন্দর মধুর একটি হাসি দিলেন, আপনাদের আমাদের সকলকে একটি সালাম জানালেন। তারপরের দিন বললেন নাই। আমার পরিবারের সদস্যরা হাসপাতালে ছিল, ডাক্তারদের দরজায় নক করেছে, প্রশাসনের দরজায় নক করেছে, কেউই দরজা খুলে নাই, একটা সেকেন্ড দেখা করার সুযোগ দেওয়া হয়নি। আপনারা যারা এখানে এসেছেন তাদের সকলের পক্ষ থেকে আমি এই আয়োজক কমিটিকে, এই আয়োজনকে, এই আয়োজন করার কারণে এত সুন্দর প্যান্ডেল, এই মঞ্চ আপনাদেরকে আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য তাদেরকে, আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আলহামদুলিল্লাহ, আমরা একটি সুন্দর সময়ে উপস্থিত হয়েছি। কোন সময়টা? দোয়া কবুলের সময়। আল্লাহ তাআলা রব্বের আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমার ডাকের সাড়া দেব। তুমি আমার দিকে এক বিঘা তাকায় আসো, এক বিঘা, আমি তোমার দিকে এক হাত আগায় যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য অনেক দয়া করেছেন, মায়া করেছেন, করুণা করেছেন। আমরা যদি একটি খারাপ কাজের জন্য নিয়ত করি তাহলে আমার নামে গুনাহ লেখা হয় না, কিন্তু যদি একটি ভালো কাজের নিয়ত করি একটা সওয়াবের লেখা হয়ে যায়। কিন্তু গুনাহটা নিয়ত করেছিলাম, করি নাই, গুনাহ লেখা হয় না। কিন্তু সওয়াবের কাজ নিয়ত করেছি, সওয়াবও পেয়েছি, সওয়াবের কাজটা, সে ভালো কাজটা সম্পন্ন করেছি, আরো দশ গুণ বেশি সওয়াব পেয়ে গেলাম। তা আল্লাহ আমাদের উপর দয়া করেছেন কিনা? আল্লাহ আমাদের আমাদের জন্য দয়া করে মায়া করে এই ব্যবস্থা রেখেছেন, আমাদের জন্য এই কোরআন দিয়েছেন, যে কোরআন দিয়ে আমরা আমাদের জীবনকে যেন গড়তে পারি। সকল বই, যত বই আছে পৃথিবীতে, যত ধরনের বই আছে, সমস্ত বইয়ের প্রথমে লেখা থাকে, যদি কোনো ভুল ত্রুটি আপনাদের চোখে পড়ে তাহলে আমাকে জানাবেন, পরবর্তী সংস্করণে সংশোধন করে ছাপানো হবে, ঠিক কিনা? কিন্তু কোরআন কি বলে? কোরআন প্রথমেই বলে দেয় জালিকাল কিতাবুল্লা রাইবা ফি, নির্ভুল কিতাব। এই কিতাব কি? নির্ভুল কিতাব, এবং এটা মুত্তাকিদের জন্য পথ দেখাবে। তা আমাদের এই যে দোয়া কবুলের বিশেষ সময় আর মুত্তাকিদের যে পথ, আমরা এই সময় দোয়া করব আল্লাহ যেন আমাদেরকে সিরাতুল মুস্তাকিম, সহজ সরল পথ যেন দেখিয়ে দেন, সেই পথে যেন চলতে পারি, সেই তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেই ছেড়ে দেন নাই পৃথিবীতে। সৃষ্টি করার সাথে আমাদেরকে একটা গাইডলাইন দিয়ে দিয়েছেন যে এইভাবে জীবনকে পরিচালিত করতে হবে, এইভাবে চলতে হবে। কোনভাবে? পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্তর সময়, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, ওয়াক্ত অনুযায়ী পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে আদায় করতে হবে। হবে কি না? মানুষের ক্ষতি করতে পারবো না, এতিমদের ক্ষতি, এতিমদের আমানতের খেয়ানত করতে পারবো না, দেশের আমানতের খেয়ানত করতে পারবো না, মানুষকে মারতে পারবো না, খুন করতে পারবো? মারার কোন অধিকার আছে? আমাদের অধিকার নাই। কিন্তু এক শ্রেণী মানুষ তাদেরকে নিজেদেরকে ক্ষমতায় রাখার জন্য, ক্ষমতায় ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য একের পর এক খুন করে যায়, যায় কিনা? ক্ষমতায় যাওয়ার জন্য খুন করে, ক্ষমতায় থাকার জন্য খুন করে। মনে আছে আপনাদের? আঠাইশে অক্টোবরে লগি বৈঠার হুকুম দিয়েছিল, যার যেখানে যতগুলা লগি বৈঠা আছে সব নিয়ে ঢাকায় আসো, বলছিল কিনা? তারপর রাস্তার উপরে লগি বৈঠা দিয়ে সাপের মতন পিটিয়ে পিটিয়ে হত্যা করে নৃত্য করেছিল, মনে আছে? সেই সময় আইন ছিল না, আইন ছিল না বলে আমরা বিচার পাই নাই। বিচার পেয়েছি? বিচার পাই নাই। সেদিন যদি সঠিক ন্যায় বিচার হতো তাহলে পঁচিশে ফেব্রুয়ারি এই বিডিআর ট্র্যাজেডি যেটাকে বলা হয়, এই বিডিআর ট্র্যাজেডির মাধ্যমে আমাদের গর্বের সেনাবাহিনীর সাতান্ন জন অফিসারকে কেউ খুন করতে পারত না।
সেই বিচার কি পেয়েছি? সেই ন্যায় বিচারও আমরা পাইনি। সেই ন্যায় বিচার পাইনি বলেই আবার আঠাইশে ফেব্রুয়ারি দুই হাজার তেরো সালে আপনাদের কোরআনের পাখি আল্লামা সাঈদীর বিরুদ্ধে একটি মিথ্যা মামলার রায় দিয়েছিল, ফাঁসির রায়। মনে আছে? সেই ফাঁসির রায়ের প্রতিবাদ হয়েছিল? আপনাদের এখানে হয়েছিল? মানুষ মারা গেছে, হেলমেট লাগায় অবৈধ অস্ত্র নিয়ে গুলি করে মানুষকে পাখির মতন মেরে ফেলেছে। ওই বছরই পাঁচই মেতে আলেম ওলামা এতিম ছেলেরা শাপলা চত্বরে জড়ো হয়েছিল। ক্ষমতার মসনদ থেকে টেনে হিঁচড়ে নামানোর জন্য নয়, তাদের দাবি ছিল নাস্তিক্যবাদের বিরুদ্ধে। সে নাস্তিকদের বিরুদ্ধে যখন তারা জড়ো হয়েছিল, সেই সময় শাপলা চত্বরে আলেম ওলামাদেরকে রাতের আধারে কারেন্ট অফ করে দিয়ে পাখির মতন গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে। কমপক্ষে পাঁচ হাজার মানুষ সেদিন মারা গিয়েছে। তারপরে তারা বলে কি, টমেটোর সস লাগায় রাখছিল, রক্ত না, টমেটোর সস, মুরগির রক্ত, এগুলো গায়ে লাগায় রাস্তার উপর পড়েছিল। এটা কি সত্য? সেদিনের কি বিচার আমরা পেয়েছি? পাইনি। বিচার পাইনি বলেই একের পর এক খুন, একের পর এক ধর্ষণ, একের পর এক ডাকাতি হয়ে গেছে। শেয়ার বাজার কি ডাকাতি হয়েছে? বাংলাদেশ ব্যাংক ডাকাতি হয়েছে? রিজার্ভ ডাকাতি হয়েছে? বিচার হয়েছে? বিচার হয়নি। এই একের পর এক ডাকাতি, একের পর এক খুন, এর মধ্যে আবার আয়নাঘর, গুম, গুম সাথে খুন। খুন হওয়া ভালো গুমের থেকে, খুন হওয়াও ভালো গুমের থেকে। কেন জানেন? যদি খুন হয়ে যায় তাহলে তো খুন হয়ে গেলেন, মারা গেলেন। আমি তো আমার পরিবারের সদস্য বা আমার আত্মীয় যেই হোক মারা গেছেন, তাকে নিয়ে আমি দাফন দিতে পারবো, দাফন দিয়ে দিলাম, কবর কোথায় ওইখানে আমি জানি। মানুষ যখন জেলে চলে যায়, আমি অন্তত মাসে একবার দেখা করার সুযোগ পাই। কিন্তু গুম হয়ে গেলে কি অবস্থা তারা দেখেন, যে পরিবারের সদস্য গুম হয়েছে সেই পরিবারে একটা আননোন নাম্বার থেকে যদি ফোন আসে মোবাইলে, নাম্বারটা চিনি না, সেই পরিবারের সদস্য মনে করে, স্ত্রী মনে করে তার স্বামীর ফোন, মা মনে করে তার সন্তানের ফোন, বাবা মনে করে তার সন্তানের ফোন।
সন্তান মনে করে তার বাবার ফোন, ঘরের দরজায় রাতের আধারে অথবা সকালবেলা কলিং বেল টিপ দিলে মনে করে বাসার কর্তা ফিরে এসেছে। প্রতিটা দিন প্রতিটা ক্ষণ এই গুম হয়ে যাওয়া মানুষগুলোর পরিবারগুলো অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। কত মানুষ এইভাবে গুম হয়ে গেছে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য, তাই নয় কি? আর শুধু লুট আর লুটপাট লুটপাট। আমাদেরকে বলল পদ্মা সেতু, আমার টাকায় পদ্মা সেতু। আমাদের টাকায় যদি পদ্মা সেতু হবে তাহলে মাসিক কিস্তি দিতে হয় কাকে? কাকে কিস্তি দেই? কেন দেই? এই প্রশ্ন আসে নাই। হাজার হাজার কোটি টাকা শুধু লুটপাট। তারপরে তারপরে বলে যে কি অপরাধ করেছি, কি অপরাধ করেছি? কেউ তো বলে নাই আপনাকে চলে যেতে। সব থেকে বড় অপরাধ হলো এই যে তিন তিনবার নির্বাচন করেছেন, আপনার নিজের দলের কর্মীরা ভোট দিতে পারে নাই। চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট ভোট নিয়ে ক্ষমতায় বসেছিলেন। আওয়ামী লীগের কি চার পাঁচ পার্সেন্ট ভোট? চার পাঁচ পার্সেন্ট? আমরা তো মনে করি আপনাদের ভোট আরো বেশি আছে, তিরিশ পার্সেন্ট ভোট আছে। বাকি পঁচিশ পার্সেন্ট ভোট কোথায়? ভোটাররাও ভোট দেয় নাই। আওয়ামী লীগ আওয়ামী লীগকে ভোট দেয় নাই, দিতে দেওয়া হয় নাই। ক্ষমতায় থাকার এতই লোভ। এই ক্ষমতায় থাকার জন্য তার বাবাও তিরিশ হাজার মানুষকে হত্যা করেছে। হত্যা করে, মামলা করে, জুলুম করে ক্ষমতায় থাকা যায় না, যায়? সিরিয়ার অবস্থা কি দেখছেন? সিরিয়ার আসাদের অবস্থা কি? পালাইছে তো পালাইছে, হাজার হাজার কোটি টাকা দিয়ে মূর্তি বানাইছে সারা দেশে। এটা মুসলমান দেশ, আমার দেশেও একই, হাজার হাজার টাকা দিয়ে মূর্তি বানায় রাখছে মোড়ের মধ্যে, যেতে আসতে মূর্তি দেখো। টাকার উপরে বাপের ছবি থাকলেই টাকা বাপের টাকা হয় না, হয়? এ দেশ কারো বাপের নয়। তিরিশ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। এই ডিসেম্বর মাস বিজয়ের মাস। আমরা এই যারা যুদ্ধে গেছিল, যারা জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে, তাদের সকলকে শ্রদ্ধা জানাই। যারা জীবন দিয়েছে তাদের শাহাদাত কামনা করি। যে সমস্ত মুক্তিযোদ্ধারা বেঁচে আছেন, বীর মুক্তিযোদ্ধাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে সুস্বাস্থ্যের সাথে নেক হায়াত বাড়িয়ে দিন।
কিন্তু দুর্নীতি আমরা সহ্য করি না। আমরা কোরআনের পক্ষের মানুষ। আমরা কোন পক্ষের মানুষ? আমরা অনেক টাকা কামাই, অনেক টাকা কামায় কি হয়? কি হয় বলেন? কি লাভ? দরবেশকে চিনেন? দরবেশ তো অনেক টাকার মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক। দরবেশের অবস্থা কি হয়েছে? সম্মানিত হলেন, এই টাকা দিয়ে কি সম্মান বয়ে নিয়ে আসলেন? এই টাকা দিয়ে কি কাজে আসবে? দুনিয়ায় যদি এতটুকু সম্মানই না থাকে যে নিজের দাড়ি নিজেকে কেটে ফেলতে হয় শুধু পালানোর জন্য, তাহলে সেই টাকা দিয়ে কি করবেন? কোনো লাভ নাই। দুই দিনের জিন্দিগি, কালকে জব মরে পরশু দিন পৌঁছে যাবে লাশ। এত টাকা দিয়ে কি করবেন? হাজার হাজার কোটি টাকা শুধু লুটপাট লুটপাট, সম্মান শেষ পর্যন্ত থাকলো না। আল্লামা সাঈদীর বিরুদ্ধে যে রায় দিয়েছিল, সেই রায় দেওয়ার বিচারকের নাম কি? তার কি অবস্থা হয়েছিল? হ্যাঁ হ্যাঁ, ফাঁসি দেয় যে দড়ি দিয়ে, সেই দড়িও কপালে জোটে নাই। ফাঁসি দেয় যে দড়ি দিয়ে, সেই দড়ি কিন্তু অনেক দামি, জানেন? অনেক দামি। মোম দিয়ে আবার এই ডলডলি করে যাতে পিছলা পিছলা থাকে, শক্ত থাকে। আর তাকে যে দড়ি দিয়ে বেঁধে নিয়ে গেছে, সেটা তো গরু ছাগলের গলায় বাঁধে। ইজ্জত বাড়ছে না? অনেক ইজ্জত বেড়ে গেছে ফাঁসির রায় লিখে। কোরআনের বিপক্ষে যারা থাকে তাদের পরিণতি এইটাই হয়, এইরকমই হয়। আল্লামা সাঈদী সুস্থ একজন মানুষ, আপনাদের কোরআনের পাখি। কাশিমপুর থেকে তাকে হার্ট অ্যাটাকের কথা বলে নিয়ে আসা হয়েছে, পিজি হাসপাতালে নিয়ে যাওয়া হলো। তিনি চমৎকার সুন্দর মধুর একটি হাসি দিলেন, আপনাদের আমাদের সকলকে একটি সালাম জানালেন। তারপরের দিন বললেন নাই। আমার পরিবারের সদস্যরা হাসপাতালে ছিল, ডাক্তারদের দরজায় নক করেছে, প্রশাসনের দরজায় নক করেছে, কেউই দরজা খুলে নাই, একটা সেকেন্ড দেখা করার সুযোগ দেওয়া হয়নি। তাকে ইনজেকশন পুশ করে হত্যা করেছে। এই হত্যার বিচার চাই। আপনারা কি এই হত্যার বিচার চান? এই হত্যার বিচার আমরা করবো ইনশাআল্লাহ। কিভাবে করব?
আইনের মাধ্যমে সংসদে যেয়ে নাকি? ঠিক আছে, ঠিক আছে। আল্লামা সাঈদী তার ওয়াজের মধ্যে শেষে বলতেন, কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয়। মনে আছে? কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে? হয়নি। একটু সুশাসন এসেছে। একটু সুশাসনের জন্য আমরা এখানে এত মানুষ মিলিত হতে পেরেছি। ভালো লাগছে, ভালো লাগছে কিনা? ভালো আছেন কিনা? কিছুদিন আগেও এরকম ছিল, আমরা নিজের বাবা মার বাড়িতে নিজে থাকতে পারি নাই, আমার সন্তানের কাছে আমি থাকতে পারি নাই, আমার স্ত্রীর কাছে আমি থাকতে পারি নাই। আমরা সেই অনুযায়ী এখন ভালো আছি। ভালো আছি কিনা? ভালো আছি। তাহলে এইটাই আমাদের মূল বিজয় নয়। এটা কি মূল বিজয়? কাঙ্ক্ষিত বিজয়ের লক্ষ্যে এগিয়ে যেতে হবে। আর একটা বিজয় আমাদেরকে আনতে হবে। সে বিজয় কিসের? ইসলামের বিজয়, কোরআনের বিজয়। আগামী দিন যে বিজয় নিয়ে আসতে হবে সেই বিজয় আনতে হবে। আমাদের সামনে যে ভোট আসতেছে সেই ভোটের মাধ্যমে ভোট যুদ্ধ করব আমরা। ভোট যুদ্ধ করে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা, উপজেলা থেকে শুরু করে পৌরসভা, পৌরসভা থেকে সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশন থেকে জাতীয় সংসদ। কাকে ভোট দেব? কোরআনের পক্ষে ভোট দেব, কোরআনের পক্ষের মানুষকে ভোট দেব, ইসলামের পক্ষের মানুষকে ভোট দেব। যারা নির্বাচনের আগে আমাদেরকে স্বপ্ন দেখায় বাংলাদেশকে মালয়েশিয়া বানাবে, সিঙ্গাপুর বানাবে, আর নির্বাচনে বিজয়ের পরে কানাডায় বেগম পাড়া বানায়, তাদের পক্ষে থাকবেন? তাদের পক্ষে থাকবেন? যাদেরকে ফাঁসি দিয়ে মেরে ফেললেন, তারা সেই আগেও টিনের ঘরে ছিল, এখনো মৃত্যুর সময় তাদের টিনের ঘরই ছিল। ঠিক কিনা? মনে আছে? আপনার কি মৌলানা মতিউর রহমান নিজামীর ঘর দেখছেন? আল্লামা সাঈদীর বাড়ি দেখছেন? টিনের বাড়ি। ক্ষমতায় তো ছিলেন পাঁচ বছর, মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, টাকা কি বাড়ছে না কমছে? টাকা তাদের কমে গেছে। আর তারা যারা পালিয়ে গেল তাদের কিন্তু এক বছরই হাজার হাজার কোটি টাকার মালিক। তারা কি তারা কি বলেন? চোর, চোর। চোরদের কোনো স্থান নেই বাংলা মাটিতে, হবে না।
যারা ওই মনে আছেন আপনার, আল্লামা সাঈদী বলতেন, আমাদেরকে বলো মৌলবাদী, আমরা হইলাম মূলবাদী। যদি বাড়াবাড়ি করো তাহলে বারো কোটি মুসলমান গোড়া ধরে ধাক্কা দেবে, যায় পৌঁছাবা কোথায়? গেছে কোথায়? ভারতের রাজাকার ভারতে চলে গেছে। যেখানে আছেন ভালো থাকেন, আমাদেরকেও ভালো থাকতে দেন। দুষ্টুমি যা করছেন আর করেন না, ক্ষমা পেয়ে যাবেন। দুষ্টুমি যা করছেন আর করেন না, ক্ষমা পাবেন। বাড়াবাড়ি করবেন তো ওই যে চট করে চলে আসবে, বলে যে চট করে যদি চলে আসে তাহলে কট করে ধরে ট্রাইব্যুনালে ঢুকাই দেবেন। রাজি আছেন? ইনশাআল্লাহ। তো কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে চেষ্টা চালাতে হবে। আমরা এরকম আর বারবার যুদ্ধ করতে রাজি নই। রাজি আছি? বারবার যুদ্ধ করতে রাজি নই। বারবার আমার সন্তান জীবন দিবে এটাও আমরা রাজি নই। আমরা রাজি এবার গুছিয়ে কাজ করব ইনশাআল্লাহ। আগামী নির্বাচন কোরআনের নির্বাচন, আগামী নির্বাচন ইসলামের নির্বাচন, মনে রাখতে হবে এই কথা। আপনাদের এখানে কোরআনের পক্ষের মানুষ আছে? নাম কি? নাম কি? ইনশাআল্লাহ। তাহলে স্লোগান দেন যে আলহামদুলিল্লাহ। আপনারা যারা আপনারা যারা কোরআনের পাখিকে ভালোবাসেন, কোরআনের পাখির জন্য চোখের পানি ফেলেন, কোরআনের পাখির জন্য যারা রোজা রেখেছেন, তাদের কাছে আহ্বান জানাবো, আলেম ওলামারা যেন আর জেলে না যায়, এই পরিবেশ আমাদের সৃষ্টি করতে হবে। বিনা অপরাধে কোনো ব্যক্তি যেন জেলে না যায়, এবং যারা অপরাধ করে তাদের যেন বিচার হয়। আমাদের হাতে কিন্তু সেই সুযোগ আছে, আমরা সেই সুযোগকে পূর্ণ দমে ব্যবহার করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই পর্যন্ত সঠিকভাবে চলার তৌফিক দান করুন। শুধু যে এখানে যারা আছেন তারা যে বললেন আমরা ভোট দেব, এতটুকুতে আমি খুশি না। আমি খুশি আপনারা ওয়াদা দেবেন এই কথা বলে যে আমি তো ভোট দেবই, আমি আরো দশ জনকে নিয়ে আসবো ভোট দেওয়ার জন্য। রাজি আছেন?
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। বসে পড়েন।
সবাই বসুন বসুন বসুন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল মিশার ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল মিজান ওয়াদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। ইয়া আল্লাহ, তোমার শাহী দরবারে হাত তুলেছি, আমরা গুনাহগার বান্দা। এখানে যেমন দাড়ি পাকা মানুষ আছে, আবার ছোট শিশু নিষ্পাপ বাচ্চা আছে। আল্লাহ, যে হাতটা তোমার কাছে কবুলের মনে হয়, ওই দুটি হাতের উসিলায় আমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আমরা গুনাহ করেছি, জেনে করেছি, না জেনে করেছি, বুঝে করেছি, না বুঝে করেছি, গোপনে করেছি, প্রকাশ্যে করেছি, ছোট করেছি, বড় করেছি। আল্লাহ, তুমি তো দয়ার সাগর, আমাদের গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও আল্লাহ। হে আল্লাহ, আমাদের সাথে মা বোনরাও হাত তুলেছে, আল্লাহ তুমি তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, সঠিকভাবে চলার তৌফিক দান করো। যে সমস্ত মা বোনদের সন্তান নাই, ছেলে সন্তান নাই, তাদেরকে ছেলে সন্তান দাও। যাদের মেয়ে সন্তান নাই, তাদেরকে মেয়ে সন্তান দাও। ইয়া রাব্বুল আলামিন, তাদের ভিতরে যে রোগ শোক আছে তারা বলতে পারে না, বলে না, লজ্জায় বলে না, আল্লাহ তোমার কুদরত দিয়ে তাদের রোগ শোককে মাফ করে দাও। রাব্বুল আলামিন, আমাদের রোগ বালাই থেকে আমাদেরকে মুক্ত রাখো। আমরা যারা ঋণগ্রস্ত আছি তাদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করো। ইয়া রাব্বুল আলামিন, আমাদের মধ্যে থেকে বাবা মা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও, তাদের কবর আযাবকে মাফ করো। ইয়া রাব্বুল আলামিন, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, তোমার একটা নগণ্য গোলাম, তোমার কোরআনের খাদেম, মানুষ তাকে কোরআনের পাখি বলে। আল্লাহ, তেরোটা বছর সে জেলখানার মধ্যে বন্দী ছিল, মুক্ত থাকলে কত মানুষ হক পথে আসতো। রব্বুল তার জীবনের যত ভুল ত্রুটি আছে আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। তোমার জান্নাতি পোশাকে তাকে ঘুম পড়ায় রাখো আল্লাহ, তাকে শাহাদাতের মর্যাদা দান করো। কোরআনের পাখিকে দুনিয়ার মানুষ কোরআনের পাখি বলে, আল্লাহ তুমি জান্নাতে তাকে সবুজ পাখি হিসেবে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আমাদের বাবারা যারা জীবিত আছেন তাদেরকে সুস্থতা দান করো। আমাদের মায়েরা যারা বেঁচে আছেন আল্লাহ তাদেরকে সুস্থ রাখো, সবল রাখো, স্বনির্ভর রাখো আল্লাহ। যতদিন হায়াতে রেখেছো ততদিন স্বনির্ভর রাখো, আমাদের সকলকেই সুস্থ রাখো রব্বুল আলামিন। এই দুনিয়া ছেড়ে আমাদের সকলকে চলে যেতে হবে আল্লাহ। যখন যাব তখন তোমার কালেমা আমাদের মুখে দিয়ে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।